আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগান সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা আমাদের লিও। আর আমি দেখতে পাচ্ছি একটা ডিম দিয়েছে। সকালবেলায় ডিমের দেখা, আর এরকম আসলে ডিম দেখলে খুব ভালোই লাগে। আর এখন মুরগিগুলোর কি অবস্থা দেখতে হবে, এরা ডিম দিয়েছে কিনা। তো মনে হয় এখনো ডিম দেয় নাই। হয়তো মুরগিগুলোকে খাবার দেওয়া শেষ। আর এই যে যে ভিতরে যে টাইগার মোরগটা আছে, এটা কিন্তু মাশাআল্লাহ এখনই অনেক বড় হয়ে গেছে। আর আগে যে টাইগার মোরগটা ছিল ওটা আমরা জবাই করে খেয়েছি। আর এটার স্বাদ কিন্তু অনেক টেস্টি, অনেক ভালো। আর এখানে এটা দেখবো, ওটা কিন্তু আরো বড় হইতো যে মোরগটা ছিল, প্রায় তিন কেজির ওপর হয়েছিল ওজন। তো এবার আমি একটু দেখতে চাচ্ছি যে আরো আসলে কত বড় হয়। আসলে এটার সাইজ মনে হয় মিনিমাম পাঁচ থেকে ছয় কেজির মতো হয়। তো ইনশাআল্লাহ দেখবো এবার কত বড় হয়। অনেকগুলো ভালোবাসা উঠতেছে এখানে। আর ওরা কারণও আছে, কারণ চিল এদের পিছু করেছে। এদিকে মাশাআল্লাহ টমেটো যে কয়টা আছে গাছে দু একটা করে পাকছে, কারণ বেশিরভাগই আমরা তুলে নিয়েছি। আর এখানে কিন্তু নতুন করে অনেক ফুল আসছে। আর যে কয়টা পাকা আছে পাকাগুলো আমরা তুলে নিব এখন। আর হচ্ছে যে এই যে বরবটির গাছ, সেটা কিন্তু ক্রমান্বয়ে ধরছেই স্টিল now. আর এই পাশে যে ছোট্ট একটি ঘর, এই ঘরে কিন্তু এই যে কবুতর কোয়েল পাখিদের ছেড়ে দিয়েছি। মাশাআল্লাহ এরা খুব ভালোই আছে এখন এখানে। আর ঠিক তার অপোজিটে এই পাশে কিন্তু নতুন করে টমেটো গাছ লাগানো হয়েছিল। এই গাছগুলো কিন্তু মাশাআল্লাহ একদম নতুন গাছ। হ্যাঁ, যখন ওই গাছে টমেটো শেষ হয়ে যাবে ঠিক তখন কিন্তু এই গাছগুলোতে কিন্তু আবার টমেটো ধরবে।